আজকে আপনাদের দেখাবো পেয়ারার বাগানে কিভাবে পেয়ারা পলিথিনে মোড়ানো হয়, অর্থাৎ যে প্যাকেটযুক্ত পেয়ারা পাওয়া যায় সেই পদ্ধতি আজকে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে প্রতিটি পেয়ারাকে সুস্থ, সুন্দর এবং পরিষ্কার রাখার জন্যই এই পদ্ধতি। এই একটা করে গাছে কয় রকম, কতটা করে পেয়ারা আছে?
এখন সত্তর প্লাস।
সত্তরটা প্লাস পেয়ারা আছে,
হ্যাঁ, এর আছে যা আছে আমরা রাখতেছি, ছিঁড়া দিচ্ছি, যেটা অতিরিক্ত ছোটো যেগুলা সেটা ছিঁড়ে দিচ্ছি। এখন এটা
মানে বাছাই সহ একদম।
হ্যাঁ বাঁচাই যেতে হবে।
এটা কতদিন থাকবে?
এটা আপনার থাকবে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন।
এর মধ্যেই পেয়ারা একদম পুষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, খাওয়ার মতো উপযুক্ত হবে।
কয়দিন লাগে এই কাজ করতে?
কাজ আপনার বাগান কেমন কি হবে আইডিয়াতে।
মানে পেয়ারা যত বেশি হবে তত বেশি সময় লাগবে।
হ্যাঁ
আর এর মধ্যে কোনো ওষুধ দিতে হয় না?
হ্যাঁ, ওষুধ দিতে হবে অবশ্যই। যেগুলো পোকা আছে আপনার সাদা পোকা যেগুলো বলে।
এই পলিথিনে মোড়ানোর পরে কোনো ওষুধ দিতে হয়?
না না, পলি পলিথিন প্যাকেজ করার পরে আর কোনো আপনার ওষুধের প্রয়োজন পড়বে না।
ও, বিনা ওষুধেই একদম পরিষ্কার পেয়ারা।
হ্যাঁ, এখানে কোনো আর।